বিসমিল্লাহির রহমানির রহিম। Ali Haider, মানবাধিকার সামাজিক উন্নয়ন কল্যাণ পরিষদের চেয়ারম্যান। এখন বর্ষাকাল, এই বর্ষাকালে পানি জমাট হয়ে থাকে। যেমন ডাবের খোসার মধ্যে আপনি কোনো পাত্র রেখে দিলেন, তার মধ্যে যে কোনো জায়গায় আপনি পানি জমাট হওয়ার কোনো কিছু রেখে দিলে ওখানে পানি জমাট হবে, আর ওই পানি জমাটের মাধ্যমে এডিস মশা আপনার ওইখানে জন্ম নিবে। এডিস মশার কারণে আপনার ডেঙ্গু জ্বর আক্রান্ত হতে পারেন। তো মানবাধিকার তরফ থেকে সিটি কর্পোরেশনকে আহ্বান করব, সরকারকে আহ্বান করব জনসচেতনতা প্রচার করার জন্য। আর জনগণকে আহ্বান করব, আপনারা যেখানে সেখানে পানি জমাট না হতে পারে, পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে থাকুন, ডেঙ্গু আক্রান্ত থেকে বেঁচে যেতে পারেন। এডিস মশার জন্মস্থান যদি আপনি আমি সুব্যবস্থা করে দিই, তাহলে এডিস মশা জন্ম নেবে, আর সে এডিস মশা আমাদের শরীরে ডেঙ্গু আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। গত বছরগুলোতেও ডেঙ্গু আক্রান্ত হয়েছে অনেক হাজার হাজার লোক, মারা গেছে অনেক লোক। তো এই সময়টা আপনারা সবাই সচেতন হন। মিডিয়া ভাইদেরকে বলবো, আপনারা আমার মতন প্রচার করুন জনসচেতনতার জন্য, তাহলে আমাদের সুফল হবে, এডিস মশার জন্ম হবে না, আর ডেঙ্গু আক্রান্ত হবে না সাধারণ জনগণ, বা আপনিও হতে পারেন, আমিও হতে পারি। তো সর্বোপরি সবাইকে আহ্বান করব, মানবাধিকার তরফ থেকে দেশবাসীকে আহ্বান করব, যেখানে সেখানে পানি জমাট না হতে পারে সেদিকে আপনারা খেয়াল রাখুন, কর্দমাগুলো পরিষ্কার করুন। ওইখানে যেখানে মশা জন্ম নেওয়ার প্রবণতা বেশি সেখানে ওষুধ ছিটান। সিটি কর্পোরেশনকে আহ্বান করব, আপনারা সর্ব জায়গায় যেখানে যেখানে পানি জমাটবদ্ধ অবস্থা আছে আপনারা ওষুধ দেন মশা নির্মূল করার জন্য।
এই আহ্বানটুকু প্রচারণা করার জন্য যত মিডিয়া আছেন, যত প্রশাসনিক কেন্দ্রগুলো আছেন, সরকারি কোষাধ্যক্ষ জনগণ আছেন, আপনারা ফেসবুক, ইউটিউব, টিকটক চালান, সবাইকেও আহ্বান করব এবং জনগণকেও আহ্বান করব, আপনারা প্রচার করুন। প্রচারের মাধ্যমে এডিস মশা জন্ম না নিতে পারে, জনগণকে সচেতন করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।